এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা হাজারো বুকে কষ্ট নিয়ে তারপরও মানুষের সামনে হাসে। তাদের কষ্টগুলা কাউকে বোঝাতে পারে না, তারা কষ্টগুলা কারো কাছে প্রকাশ করে না, কিন্তু বুকের ভিতরে হাজারো ব্যথা, হাজারো কষ্ট লুকিয়ে মানুষের সামনে হাসে। এরকম মানুষ অনেক আছে জীবনে। আসলে ওই মানুষগুলো একটা সময় থমকে যায়, কারণ হচ্ছে ওই মানুষগুলো মানুষের কাছে ঠকে যায়, ওই মানুষগুলো মানুষের কাছ থেকে বারবার আঘাত পায়। এই কারণেই মানুষটা নিস্তব্ধ হয়ে যায়। এই কারণে চাইলেই কারো কাছে কোনো কিছু শেয়ার করে না, চাইলেই কারো কাছে কিছু বলে না। কারণ একটাই, সে জানে তার তার মনের ব্যথা, তার কষ্টগুলা অন্যের কাছে শেয়ার করলে সবার কাছে হাসির পাত্র হয়ে যাবে, কিন্তু কোনোদিনও এর সলিউশন পাবে না, কোনোদিন তারে একটু সান্ত্বনা দিবে এরকম মানুষ নাই। এরকম মানুষ বহুত আছে। একটা সময় কি মানুষকে বিশ্বাস করতে করতে যখন বারবার আঘাত পায়, তখন সেই মানুষটা আর কাউকে বিশ্বাস করে না, সেই মানুষটা চাইলে আর কারো কাছে মনের কথাগুলো শেয়ার করে না। এটাই বাস্তব। কারণ হচ্ছে এই সমাজটা, বর্তমান সমাজে কারো দুঃখ কেউ দেখে না, কারো কষ্ট কেউ উপলব্ধি করে না, সবাই হাসির পাত্র বানিয়ে ফেলে। কারণ শুধু একটাই, মানুষ সবাই স্বার্থ খোঁজে। স্বার্থ যতদিন থাকবে ততদিন পাশে থাকবে, স্বার্থ ফুরিয়ে যাবে, এক নিমিষে শেষ হয়ে যাবে সবকিছু। ওই যে স্বার্থ তো শেষ, ভালোবাসাও শেষ, এটাই সত্য কথা। তবে জীবনে চলার পথে এমন মানুষের কাছ থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন, কারণ যে মানুষগুলা আপনার স্বার্থের জন্য ভালোবাসে, যে মানুষগুলা আপনার কষ্টগুলো বোঝে না, সেই মানুষগুলোর কাছে থাকার থেকে না থাকাই বেস্ট আমি মনে করি। যে মানুষগুলো আপনার ব্যথা বুঝতে পারে না, যে মানুষগুলো আপনার কষ্টটা অনুভব করতে পারে না, সেই মানুষগুলোর কাছে থাকা মানে আসলে দুঃখজনক বিষয়। অতএব আসলে সেই মানুষগুলোর কাছে থাকা কোনো আমার মনে হয় প্রয়োজনই নেই, এটাই সত্য কথা। জীবনে চলার পথে এমন মানুষের সাথে কখনোই চলেন না যে মানুষটা আপনার কষ্টগুলো বোঝে না, যে মানুষটা আপনার ব্যথাগুলো বোঝে না। আসলে দেখেন, একটা মানুষ যখন মনে হাজারো কষ্ট নিয়ে ঘোরে, তার মাথায় যদি একজন একটু হাতটা রাখে, হাতটা রেখে বলে যে আমি তো আছি তোমার পাশে, তুমি কিসের চিন্তা করতেছো, তখনই কিন্তু সেই মানুষটার কষ্টগুলো আর কষ্ট থাকে না। আর যে মানুষটার বুকে হাজারো কষ্ট থাকে, আর সেই মানুষটাকে যদি কষ্টের উপর কষ্টই দিতে থাকে, আঘাতই দিতে থাকে, ওই মানুষটা একটা সময় পাথর হয়ে যায়। ওই মানুষটা চাইলে আর হাসে না, ওই মানুষটা চাইলেই আনন্দ উপভোগ করে না, ওই মানুষটা চাইলেই মনের কথাগুলো কারো কাছে শেয়ার করে না। একটা সময় আসলে বরাবর মতো পাথরই হয়ে যায়। তখন ওই মানুষটার সেন্সে এইটাই ঢুকে যায় যে এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই, এই পৃথিবীতে সবার পর, এই পৃথিবীতে সব থেকে আমি নিকৃষ্ট মানুষ। তখন নিজেকে নিজে একাকিত্বতা বেছে নেয় মানুষ। কিন্তু চাইলেই শুধু শুধু একাকিত্বতা বেছে নেয় না। একাকিত্বতা এই কারণেই বেছে নেয়, যখন মানুষের কাছ থেকে বারবার ঠকে যায় তখনই মানুষ একাকিত্বতা বেছে নেয়, তার আগে কিছুই না। হ্যাঁ, এটাই বাস্তবতা জীবন। তবে এই মানুষগুলাকে চিহ্নিত করে রাখেন, যে মানুষগুলা আপনার কষ্টগুলো বোঝে না, আপনার কষ্টগুলো উপলব্ধি করতে পারে না, সেই মানুষগুলোর কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন।